একদিন আল্লাহর এক ওলি একটি কবরস্থানের পাশ দিয়ে হেঁটে যাচ্ছিলেন। ঘটনাটা বিস্তারিত শুনতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন। তখন তিনি দেখতে পেলেন কবরের ভেতর থেকে ধোঁয়া বের হচ্ছে এবং কবর থেকে কান্নার শব্দ ভেসে আসছে। আল্লাহর ওলি এই দৃশ্য দেখে থমকে গেলেন। তিনি দাঁড়িয়ে দেখতে পেলেন দুইটি কবর থেকেই ধোঁয়া বের হচ্ছে এবং ভয়ঙ্কর আযাবের শব্দ ভেসে আসছে। এরপর আল্লাহর ওলি ওই কবরস্থানের পাশের একটি গ্রামে গিয়ে উঠলেন এবং গ্রামের কিছু লোকজনকে ডেকে বললেন, আপনারা কি বলতে পারেন এই কবরস্থানে দুটি নতুন কবর পাশাপাশি দেখা যাচ্ছে, সেই কবরগুলো কাদের কবর? গ্রামের কয়েকজন লোক বলল, কিছুদিন পূর্বেই এই পাশের গ্রামের একটি মেয়ের বাবা মা দুজনেই ইন্তিকাল করেছেন। বাবা চলে যাওয়ার তিন দিন পর মেয়েটির মাও চলে যান, তাদের কবরই এগুলো। কিন্তু লোকটি তখন বলল, আপনারা আমাকে এই মেয়ের নাম এবং বাড়ির ঠিকানা দিন, আমি মেয়েটার সাথে দেখা করতে চাই। লোকেরা তখন বলল, হুজুর আপনি কি বলছেন? আপনি কি জানেন কে সেই মেয়ে? সেই মেয়েটি হলো এই গ্রামের একজন বিখ্যাত নষ্ট মেয়ে। সেদিনের বেলায় সারাদিন ঘুমায় আর রাত হলে পরপুরুষের সাথে বাজে কাজে লিপ্ত হয়। মেয়েটি দেখতে অনেক সুন্দরী, তাই অনেক দূর দূরান্ত থেকে পরপুরুষ এসে টাকার বিনিময়ে তার সাথে মিলিত হয়ে যায়। হুজুর, আপনাকে দেখতে তো আল্লাহর একজন বুজুর্গ ব্যক্তির মতো মনে হচ্ছে, আপনি কেন ওই নষ্ট মেয়ের সাথে দেখা করতে চাচ্ছেন? আল্লাহর ওলি তখন বলল, মেয়েটি যাই হোক না কেন আমাকে যে তার সাথে দেখা করতেই হবে। আপনারা বলুন আমি কিভাবে মেয়েটির বাড়ি পর্যন্ত যেতে পারি? তখন গ্রামের কয়েক দল লোক বলল, হুজুর আমরা জানি না, সবকিছু জানার উপরও আপনার মতো একজন মানুষ কেন ওই মেয়ের সাথে দেখা করতে যাচ্ছেন? মেয়েটি এতই খারাপ চরিত্রের মানুষ যে বাড়িটাই হলো ওই নষ্ট মেয়ের বাড়ি, মেয়েটির নাম হলো গোলাপি। তবু আমাকে মেয়েটির সাথে সাক্ষাৎ করতে হবে। আল্লাহর ওলি বিশেষ অনুরোধে শেষ পর্যন্ত লোকেরা ওই মেয়েটির ঠিকানা বলল। লোকেরা বলল, ওই পাশের গ্রামে যাওয়ার পথে একটি বটগাছ আছে, সেই বটগাছের বার। এরপর আল্লাহর ওলি ওই মেয়েটির বাড়ির দিকে রওনা করলেন। হাঁটতে হাঁটতে তিনি পথের মাঝে একটি বটগাছ দেখতে পেলেন এবং সেই বটগাছের নিচে একজন লোক বসা ছিল। আল্লাহর ওলি ওই লোকটাকে জিজ্ঞাসা করলেন, ভাই গোলাপির বাড়ি কি এটাই? লোকটি তখন বলল, জি এটাই। কিন্তু হুজুর আপনি কেন তার বাড়িতে যাবেন? তার কাছে তো ভালো কোনো মানুষ যায় না, তাকে সবাই রাতের রানী বলে ডাকে। সে সারাদিন ঘুমায় আর যখনই অন্ধকার নেমে আসে তখন পরপুরুষ যাতায়াত শুরু করে তার বাড়িতে। পরপুরুষ সারা রাত তার সাথে রাত কাটায়, সকালবেলা হলে আবার চলে যায়। দিনের বেলায় তো কোনো পুরুষ তার এখানে যায় না। হুজুর আপনি কেন এই সময় তার কাছে যাচ্ছেন? আর আপনাকে দেখে তো একজন পরহেজগার মানুষ মনে হচ্ছে। আল্লাহর ওলি তখন বলেন, আমি কোনো খারাপ উদ্দেশ্যে তার কাছে যাচ্ছি না, আমি তাকে ভালো পথে ফিরে আসার জন্য আহ্বান করতে চাই। আচ্ছা, তুমি আমাকে বলো তো, এই মেয়ে কতদিন ধরে এই কাজে লিপ্ত হয়েছে? লোকটি তখন বলল, কয়েক মাস হলো মেয়েটির বাবা মা দুনিয়া ছেড়ে চলে গেছে। এরপর এই মেয়েটি এই খারাপ পথে চলে যায়। এরপর আল্লাহর ওলি আর কোনো কিছু না বলে সে রাস্তা ধরে মেয়েটির বাড়ির দিকে উঠলেন। আল্লাহর ওলি মেয়েটির বাড়ির উঠোনে দাঁড়িয়ে ডাকতে থাকলেন, ঘরের ভেতরে কি কেউ আছেন? একটু বের হবেন, আপনার সাথে আমার জরুরি কিছু কথা আছে। কিন্তু ঘরের ভেতর থেকে কোনো সাড়া শব্দ আসছে না। হুজুর আবার ডেকে বললেন, ভিতরে যদি কেউ থেকে থাকেন তাহলে একটু বাইরে আসেন। এরপর ঘরের ভেতর থেকে একটি মহিলা বের হয়ে আসলো। আল্লাহর ওলি মহিলাটাকে জিজ্ঞাসা করলেন, আপনার নাম কি গোলাপি? মহিলাটি বলল, না ম্যাডাম ওই পুকুর পাড়ে গোসল করতে গিয়েছেন, আপনি ওইখানে গেলেই তাকে পাবেন। এরপর আল্লাহর ওলি পুকুর পাড়ে গিয়ে দেখতে পেলেন মেয়েটি পুকুর পাড়ে বসে গোসল করার প্রস্তুতি নিচ্ছে। আল্লাহর ওলি দেখে মেয়েটিকে থমকে গেলেন। আল্লাহর ওলি মেয়েটিকে দেখে থমকে গেল। এরপর মেয়েটি বলল, হুজুর আপনি কেন এখানে আসলেন? হুজুর বলল, আমি তোমার সাথে কিছু বিশেষ কথা বলতে চাই। মেয়েটি তখন বলল, হুজুর সবাই তো আমার কাছে একটি কারণে আসে, কিন্তু আপনাকে দেখে মনে হচ্ছে আপনি আল্লাহর পূজারী একজন মানুষ। তাহলে বলুন তো, আমার মতো একজন নষ্ট মেয়ের সাথে আপনার কি এমন বিশেষ কথা থাকতে পারে? হুজুর তখন বলল, আমি তোমাকে কিছু কথা জিজ্ঞাসা করব, তুমি কি তার সঠিক জবাব দিবে? মেয়েটি তখন বলল, আমার চরিত্র খারাপ হলেও আমি আবার মিথ্যা কথা বলতে পারি না, আপনি বলুন কি জানতে চান? আল্লাহর ওলি বলল, কিছুদিন আগে তোমার বাবা মা দুজনেই দুনিয়া ছেড়ে চলে গেছে, এটা তো সত্য। মেয়েটি হেসে উত্তর দিল, আমার মা বাবাকে অনেক ভালোবাসতো, আমার মা বাবাকে অনেক ভালোবাসতো, তাই বাবা চলে যাওয়ার তিন দিন পর মাও চলে যায়। আল্লাহর ওলি তখন বলল, তুমি কি জানো তোমার এই পাপের জন্য তোমার বাবা মায়ের কবরে যে ভয়ানক আযাব হচ্ছে? মেয়েটি তখন বলল, আমার কারণে যদি তাদের কবরে আযাব হয় তাহলে এটাই তাদের প্রাপ্য ছিল, কেননা তারাই তো আমাকে খারাপ বানিয়েছে। তারা যদি আমাকে ভালো মানুষের মতো মানুষ করত তাহলে আমি আজকে এই পথে বেছে নিতাম না। তারা চলে যাওয়ার পর কেউ আমাকে দুমুঠো ভাতও দিয়ে যায়নি, কেউ আমার কোনো খোঁজ খবর রাখেনি। আমি কি খাচ্ছি কি পড়ছি এ নিয়ে সমাজের কারো কোনো মাথা ব্যথা নেই। উপায় না দেখে আমি বাধ্য হয়ে এই পথে এসেছি। আল্লাহর ওলি বলল, মাগো, বাবা মা কখনোই চায় না তাদের সন্তান খারাপ পথে পরিচালিত হোক। তারা তাদের সাধ্যমতো সন্তানদেরকে মানুষ করার চেষ্টা করে। দুনিয়াতে অনেক ভালো কাজ আছে, সেগুলোও বেছে নিতে পারতে। বিয়ে করে সংসারী হয়ে সেটাই তো ছিল তোমার মঙ্গল। এখন তোমার এই খারাপ কাজের জন্য কবরে তারা শাস্তি পাচ্ছে। তারা তো এজন্য তোমাকে দুনিয়ায় জন্ম দিয়ে যায়নি।
যখন তুমি দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে তখন তোমার কবরেও একই আযাব হবে। মাগো, এখনো সময় আছে, তুমি ভালো পথে ফিরে আসো। এতে করে আল্লাহ রাব্বুল আলামিন তোমার মা বাবার কবরের আযাব মাফ করে দিতে পারেন। আল্লাহর ওলির এসব কথা শুনে মেয়েটির মনে আল্লাহর ভয় সংস্কার হলো। মেয়েটি বলল, হুজুর, আমি কিভাবে এই পথ থেকে বের হতে পারি? আপনি আমাকে সৎ উপদেশ দিন, কি করলে আমি এই পথ থেকে বের হতে পারবো? মেয়েটি এই কথাগুলো বলছিল আর পুকুর থেকে পানি হাতে নিয়ে ছিটকিয়ে মাটিতে ফেলছিল। সেইখানে একটি ল্যাংড়া ব্যাঙ ছিল, যে ব্যাঙটি সাত দিন ধরে পানির পিপাসায় কাতর ছিল। মেয়েটি যখন পানি ছিটিয়ে ফেলছিল আর সেই পানিগুলো ওই ল্যাংড়া ব্যাঙের মুখে গিয়ে বারবার পড়ছিল। ব্যাঙটি তৃপ্তি সহকারে সেই পানি পান করলেন। এরপর ব্যাঙটি আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করে ফরিয়াদ করে বললেন, হে আল্লাহ, যে পানি দিয়ে আমার কলিজা ঠান্ডা করেছো, তুমি তার মা বাবার কলিজা ঠান্ডা করে রেখো। ব্যাঙের এই দোয়া আল্লাহর দরবারে কবুল হয়ে যায়। সাথে সাথেই আল্লাহর রাব্বুল আলামিন ওই মেয়ের বাবা মায়ের কবরের আযাব মাফ করে দেন। সুবহানাল্লাহ। এরপর আল্লাহর ওলি মেয়েটিকে ভালো হওয়ার পরামর্শ ও উপদেশ দিয়ে সেখান থেকে চলে আসলেন। আল্লাহর ওলি যখন সেই কবরের পাশ দিয়ে আবার যেতে লাগলেন, তখন দেখলেন ওই কবর দুটি থেকে ধোঁয়া বের হচ্ছে না এবং কবর থেকে কোনো আজাহারি শোনা যাচ্ছে না। এরপর আল্লাহর ওলি আকাশের দিকে তাকিয়ে বললেন, তোমার লীলা বোঝার সাধ্য কারো নেই। প্রিয় বন্ধুরা, পরবর্তীতে সেই গোলাপি মেয়েটি সমস্ত পাপ কাজ ছেড়ে, হে আল্লাহ, তুমি রহমানুর রাহিম। প্রিয় বন্ধুরা, পরবর্তীতে সেই গোলাপি মেয়েটি সমস্ত পাপ কাজ ছেড়ে দিয়ে আল্লাহর পথে ফিরে আসছিলেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।